ওখানে গিয়ে বাজারে কিছু খাইনি, নাস্তা রুটি
কিছু খাইবা, এরপরে কিতা করবা?
এর বাদে বাজারে তুমি দিলে আম নি।
আম নিবা। যেগুলো আপনাদের খাইতে ইচ্ছা হয় এগুলো নিয়ে আজকের মতো বাড়িতে চলে যাই, আজকে আর বাড়ানোর প্রয়োজন নাই, ঠিক আছে?
আল্লাহ।
এখানে আসার জন্য আপনারা কে কইছে?
আইবার জন্য খারাপ কইছে।
কেন? ওই আমার বোনটা আনছে।
তো দর্শক,
বাজা ভাইয়া, ওই বোনটা নিয়ে এসেছে।
এর আগে যে মহিলাকে আমরা হেল্প করছিলাম, তিনি হয়তো ওনাদেরকে বলছেন এখানে আসার জন্য। তো তাদের মধ্যে একটা জিনিস আছে যে তারা যেহেতু মানুষের কাছ থেকে হাত পেতে খায়, হ্যাঁ, কেউ যদি তাদেরকে সাহায্য করে, একজন আরেকজনকে বইলা দেয়, দেখি আসলে উনি সাহায্য পাওয়ার যোগ্য কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনি কি জন্ম থেকেই অন্ধ?
কইতা আসল জন্মের থাকি অন্ধ নি।
আমি, আমার বাবা চোখটা গেছে গরম তেল করে আজকে মনে হয় 40 বছর থেকে।
গরম তেল মানে চোখের মধ্যে?
আমরা গেছি না, ওই দিবস তোমার কাছে আমি থাকি। আর ওই ফার্ম দিলাম বেশি, গেল থেকে তেল পড়ছে। আজকে 40 বছর।
এখন কি আপনি কিছুই দেখেন না?
না, একদমই না। আপনি শোনা নাকি মাত্র নিজে কইতাম।
তো আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে তো হলো মেয়ে বিয়া দিলাইছি। আর ছেলে আছে একটা, তার সংসারই চালতে পারে না।
হে, আমরা ভালো না। কইতা আছে না, আমি তোমার কিতা?
হ্যাঁ।
আমার পরিবার।
আচ্ছা, আচ্ছা। উনারে নিয়ে এই গ্রামে গ্রামে হাঁটে?
ওই জানি আমি চলতেছি।
আচ্ছা, আচ্ছা, উনারে নিয়ে?
দিলে মনে হলো আমার হাতে লাঠি।
আচ্ছা, আচ্ছা। তো ধরেন আমি আপনাদের মধ্যে যে কোনো একজনরে একটা কাপড় দিতাম। আমার কাছে টাকা একদম কম। হয়তো আপনার একটা পাঞ্জাবি, আর না হয়তো ওনার একটা কাপড়, মানে কারে দিতাম? আমারটা একটাই আছে, কারে দিতাম?
ও তুমি।
আমি তো কইলাম, দিলাম,
এখন আপনারে জিগাই, উনি তো কইছেন যে আপনারে দেওয়ার লাগি। তা আপনি কিতা কইন, আপনারে দিতাম না ওনারে দিতাম? আপনি দর্শক, এটাই হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। তো আমি এটাই মানে চাচ্ছিলাম যে তাদের মধ্যে কিরকম ভালোবাসা বা কিরকম আন্ডারস্ট্যান্ডিং। তো আমি চাচ্ছিলাম যে কোনো একজনকে দেওয়ার জন্য, তো উনি বলছেন মানে ওনার ওয়াইফকে দেওয়ার জন্য। আর ওয়াইফকে জিজ্ঞাসা করলাম, ওনার ওয়াইফ বলছেন যে ওনার হাজবেন্ড বা স্বামীকে দেওয়ার জন্য। তো একটা বিষয় আপনাদেরকে জিগাই, আপনাদের কোনো কিছু খাইতে ইচ্ছা করে কিনা? যেমন টাকার অভাবে খাইতে পারতেছেন না, এরকম?
আর জানো চায় না নি, কত দেই জানো।
কত কিছু জানে স্যার বাবা।
হ্যাঁ, কিরকম? যেমন আপনাদের পছন্দের কোনো খাবার আছে যে এগুলা জানে চায়, যেমন পয়সার অভাবে খাইতে পারে না?
ওইটা আছে।
কি আছে? কি?
আম আছে, জাম আছে, কত কিছু আছে।
আইফল আছে, কমলা আছে, সব কিছু আছে।
মানে এগুলা খাইতে পারেন না?
এগুলো খাইতে পারলে খাইতে।
টাকা কি গুনতে পারেন?
আল্লাহ।
আপনি গুনতে পারেন?
আমি কোনটা?
আচ্ছা, টাকা গনেন তো এখানে কত আছে? 2000 টাকা। তো এই 2000 টাকা দিলাম, এখান থেকে আপনাদের যে জরুরত আছে, এগুলা মিটাইবা। যদি চান আপনি কাপড় কিনতে পারেন, ওনারে কিনে দিতে পারেন, অথবা আপনাদের পছন্দের কোনো খাবার যদি থাকে, পয়সার অভাবে খাইতে পারেন না, এগুলা কিনে খাইবেন, ঠিক আছে? আর এই টাকাটা দিছেন ইউকে প্রবাসী, লন্ডনে থাকেন উনি, সাইদ হোসেন।
জি।
ওনার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। ওনার আম্মা অসুস্থ, হ্যাঁ, ওনার আম্মার জন্য আপনারা দোয়া করবেন।
আল্লাহ। আল্লাহ।
তো আপনারা খুশি হয়েছেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
জিজ্ঞেস ওনারা জিজ্ঞেস।
খুশি হয়েছো নি?
খুশি বাবা।
মানে আজকে কত টাকা পাইছেন?
আপনি ছাড়া না, আপনি ছাড়া আজকে পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
খালি বাড়াইছি।
পাইছেন।
খালি বাড়ি বাড়ি বাজারে গেছি, আর ওই বন্ধ
প্রতিদিন মানে কত টাকা পান?
প্রতিদিন 100 পাই, 150 পাই, 50ও পাই,
150 পাই, 200 আল্লাহ মিলা বা 50 মিলা ওই লাখ।
আচ্ছা, তাহলে আজকে 2000 পাইছেন।
ওইলা মিলাই। জি।
আল্লাহ আজকে
এখন গিয়ে কি করবেন?
ওখানে গিয়ে বাজারে কিছু খাইনি, নাস্তা রুটি হল, এর বাদে বাজারে তুমি দিলে আননি।
কিছু খাইবা, এরপরে কিটা করবা? আম নিবা। যেগুলো আপনাদের খাইতে ইচ্ছা হয় এগুলো নিয়ে আজকের মতো বাড়িতে চলে যাবে, আজকে আর বানানোর প্রয়োজন নয়, ঠিক আছে? তো দর্শক, এটা হচ্ছে চলো হাসি ফোটাই প্রজেক্টের ২য় পর্ব। আমরা হয়তো চাইছিলাম যে এই পর্বটা অন্য জায়গায়, অন্য কাউকে অন্যভাবে, হ্যাঁ, কিছু সাহায্য করার জন্য, কিন্তু এই পয়সাটা ওনাদেরই যেটা আছে, যার কারণে ওনারা পাইছেন।
আল্লাহ।
আর আসলে ওনারা পাওয়ার যোগ্য। ওনারা যদি পাওয়ার যোগ্য না হইতেন ওনাদেরকে আমরা দিতাম না।